এটি একটি সুপারফুড। বলা হয়ে থাকে ভবিষ্যতের পৃথিবীর ক্রমবর্ধমান মানুষের ক্ষুধা মেটাতে শুধু এই সামুদ্রিক উদ্ভিদই যথেষ্ট, কারণ এই সামুদ্রিক সুপারফুডে আছে সুস্থভাবে জীবন ধারণের জন্য প্রায় সমস্ত উপাদান। ইতোমধ্যে জাপান, কোরিয়া সহ বিশ্বের নানা দেশে সুশি গায়ে মুড়িয়ে দেওয়া হয় সিউইড বা নানা ধরনের সামুদ্রিক শৈবালের তৈরি পেপার। শুধু খাবার নয়, জমির জন্যও অত্যন্ত মূল্যবান সার, আবার ত্বকের যত্নেও এর জুড়ি মেলা ভার। Toothpaste, shampoo, salad dressing, pudding, cake, দুগ্ধজাত পণ্য, হিমায়িত খাবার, এমনকি ফার্মাসিউটিক্যালস, কোথায় নেই এই সামুদ্রিক উদ্ভিদের ব্যবহার? আলাস্কার উপকূলীয় অঞ্চলে পাওয়া যায় সমুদ্রের শৈবাল বা সমুদ্রের ঘাসের একটি প্রকার। এটি একটি দ্রুত বর্ধনশীল সামুদ্রিক উদ্ভিদ যা মূলত ঠান্ডা সমুদ্রের পানিতে বৃদ্ধি পায়। পৃথিবীর সকল স্থানে, এমনকি বাংলাদেশের কক্সবাজারেও বিভিন্ন জাতের সামুদ্রিক শৈবাল চাষ করার চেষ্টা হচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা, আগামীর পৃথিবীর ক্ষুধা মেটাবে সমুদ্রের আগাছা এবং আলাস্কান কেল্প। কেল্প বা সামুদ্রিক শৈবাল এক ধরনের সালোক সংশ্লেষণকারী ফুলবিহীন উদ্ভিদ এবং সাধারণত সাগর বা নদীর তলদেশে জন্মায়। আলাস্কা কেল্প বিভিন্ন প্রজাতির হতে পারে, তবে উল্লেখযোগ্য giant kelp, bull kelp, ribbon kelp ইত্যাদি। তবে গুণে ও মানে আলাস্কার সামুদ্রিক আগাছা সবচেয়ে সেরা, কারণ আলাস্কার শীতল এবং পরিষ্কার পানিতে এই কেল্পগুলো বেড়ে ওঠে। শীতল পানির কারণে এগুলোতে পুষ্টি এবং খনিজের পরিমাণ বেশি থাকে। আলাস্কান কেল্পে ভিটামিন, খনিজ এবং অন্যান্য পুষ্টি উপাদান অনেক বেশি থাকে। বিশেষ করে আয়োডিন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন কে এর পরিমাণ বেশি থাকে। এছাড়া এতে আছে ভিটামিন এ, সি, ই এবং কে। এটি মিনারেলের খনি। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আয়রন সমৃদ্ধ এই সামুদ্রিক আগাছা অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যা দেহের কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ত্বকের সৌন্দর্য বাড়ায়। কেল্প থেকে তৈরি বিভিন্ন কসমেটিক্স এবং স্কিন কেয়ার প্রোডাক্ট রয়েছে যা ত্বকের যত্নে ব্যবহৃত হয়। আলাস্কার এই বিশেষ উদ্ভিদের নির্যাস বিভিন্ন ঔষধ তৈরির কাজে ব্যবহৃত হয়, কারণ এতে উচ্চ মাত্রার আয়োডিন থাকে। আলাস্কায় কেল্প সংগ্রহের জন্য বিজ্ঞানসম্মত পদ্ধতি ব্যবহার করা হয়। প্রাকৃতিক পরিবেশের সুরক্ষার জন্য কঠোর নিয়ম মেনে চাষ করা হয় বলে এর মান অতি উন্নত। আলাস্কার প্রকৃতি পরিষ্কার এবং দূষণমুক্ত হওয়ার কারণে এখানকার কেল্পগুলো অন্যান্য অঞ্চলের তুলনায় অধিক বিশুদ্ধ।
আলাস্কান কেল্প পুষ্টিকর খাবার হিসেবে সমাদৃত, যা সাধারণত স্যালাড, স্যুপ এবং স্ন্যাক হিসেবে ব্যবহৃত হয়। আলাস্কান কেল্প সার হিসেবেও ব্যবহৃত হয়, কারণ এতে প্রচুর পরিমাণে মিনারেল এবং নিউট্রিয়েন্টস রয়েছে যা মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। এটি যে শুধু মানুষের জন্য উপকারী তা নয়, এটি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য আবাসস্থল এবং খাদ্য সরবরাহ করে। এটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপন্ন করে। সামুদ্রিক আগাছার বনে প্রচুর মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী বাস করে। আলাস্কান কেল্প একটি অত্যন্ত পুষ্টিকর এবং পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ সামুদ্রিক উদ্ভিদ, যা খাদ্য, কৃষি, সৌন্দর্য এবং ঔষধ ক্ষেত্রে বহুল ব্যবহৃত। এর অর্থনৈতিক এবং পুষ্টিগুণ এটিকে মূল্যবান সম্পদ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।